আপনারা দেখছেন Khaboriya twenty four live. এই মুহূর্তে আমরা আছি কোচবিহার রামভোলা হাই স্কুলে। এখানে আজ ভোট কর্মীদের ফাইনাল ট্রেনিং হলো এবং তারপর থেকে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে যে no central force, no polling vote. তো এই আমরা কিন্তু গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই দাবিতে মানে সেন্ট্রাল ফোর্স চাই তাদের। তাদের গত বছর গত বছর পঞ্চায়েত নির্বাচনে তাদের যে তিক্ত অভিজ্ঞতা, তার অভিজ্ঞতা তারা সম্মুখীন হয়েছিলেন, সেই কারণে কিন্তু তারা কিন্তু চাচ্ছেন যে সেন্ট্রাল ফোর্স যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলে তারা কিন্তু ভোট নিতে তারা যাবেন না। সে কারণে কিন্তু তারা আজ বিক্ষোভ দেখাচ্ছে। এখানে আজ তাদের ফাইনাল ট্রেনিং এখানে শেষ হলো এবং তারপর কিন্তু তারা মিছিল করে তারা বিক্ষোভ দেখাচ্ছেন সমস্ত ভোট কর্মীরা।
না, আমাদের ট্রেনিং এখনো হয়নি, শেষ হয়নি, ট্রেনিংই করিনি আমরা।
আপনাদের ট্রেনিং হয়েছে?
না, ট্রেনিং হয়নি।
ট্রেনিং কখন হবে?
আমাদের এগারোটা থেকে ট্রেনিং ছিল। আমরা বলেছি যে যতক্ষণ না আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করছেন, সব বুথে কেন্দ্রীয় বাহিনী যতক্ষণ না আপনি সুনিশ্চিত করছেন ততক্ষণ আমরা ট্রেনিং করব না।
মানে আপনারা ট্রেনিং ক্যান্সেল করেছেন?
হ্যাঁ, এখনও করিনি, এখনও অ্যাটেন্ড করিনি, কেউ করছে না, এই অবস্থায় আছে। আমরা বলছি আমরা ট্রেনিং করতে আমাদের অসুবিধা নেই, আমরা ট্রেনিং করব, কিন্তু কিন্তু নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। হ্যাঁ, পুলিশ দিয়ে হবে না, আমাদের বললো সে প্যারামিলিটারি সেন্ট্রাল ফোর্স দিয়ে বললো সে ভোট করালে আমাদের কোনো অসুবিধা নেই।
একটা একটা ব্যাপার বলি, প্রিসাইডিং অফিসার ডায়েরি যে বইটা আছে সে সেই বইটা থার্টি ফোর পেজে একটা পরিষ্কারভাবে এটা লেখা আছে যে প্যারামিলিটারি ফোর্স যদি কোনো বুথে হাজির না হয় তাহলে সেই বুথে ভোট হবে না। সেই মোতাবেক আমাদের আন্দোলনটা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই একটা মানে ডাইরেক্টিভ রয়েছে তো আর আর প্রিসাইডিং অফিসার্স ডায়েরিতে সেইটা। এবং আমরা আমরা দেখেছি যে প্যারামিলিটারি ফোর্স না থাকলে ইলেকশন কীভাবে হয় সেটা অনেকেই দেখেছেন এবং এবং বিগত বিগত নির্বাচনগুলোতে সেই ব্যাপারটা আমরা দেখেছি। এবং আমাদের আমাদের নিরাপত্তা, বিশেষ করে আমরা আমরা যারা পোলিং পার্সোনেল, পোলিং পার্সোনেলদের নিরাপত্তার জায়গাটা মেন প্রশ্ন মেন প্রশ্ন সেই নিরাপত্তাটা রক্ষিত হতে পারে তখনই যদি প্যারামিলিটারি মানে মানে সেন্ট্রাল রিজার্ভ ফোর্স আমাদের মধ্যে আসে। এবং আমরা ইনসিকিউর ফিল করছি, এটা একটা সেন্স অফ ইনসিকিউরিটি, এবং সেন্স অফ ইনসিকিউরিটি থেকেই আমার মনে হয় এই মুভমেন্টটা আজকে এই জায়গাতে এসছে। এবং সারা পশ্চিমবাংলার মধ্যে কোচবিহারের জেলাতেও বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রতে এই আন্দোলনটা হচ্ছে। এবং প্যারামিলিটারি ফোর্সের অ্যাসিওরেন্স না পাওয়া অবধি আমরা ডিএমের কাছে ডিএমকে চাই, ডিএম আমাদের কাছে এসে উনি মানে ভার্বালি এবং রিটেন একটা অ্যাসিওরেন্স দেবেন। আমরা যারা এটাকে লিড করছি লিখিত অ্যাসিওরেন্স দেবেন। লিখিত অ্যাসিওরেন্স দিলে যেটুকু আমার কাছে তথ্য আছে সেটা হচ্ছে কোচবিহার জেলায় মোট দশ হাজার মতো মোট বুথ আছে, দু হাজার পাঁচশো দু হাজার পাঁচশো দু হাজার পাঁচশো বুথ। দু হাজার পাঁচশো বুথে প্রত্যেকটা বুথে যদি চারটে করে প্যারামিলিটারি ফোর্স দিতে হয় তাহলে দু হাজার পাঁচশো ইন্টু চার প্লাস দশ দশ হাজার প্যারামিলিটারি ফোর্সকে এখানে ডিপ্লয় করতে হচ্ছে। দশ হাজার প্যারামিলিটারি ফোর্স আসার কোনো মানে সংকেত এখানে নেই। সাত সাত কোম্পানি নাকি সাত সাতটা সাতশো সিক্সটি সাত কম সাত কোম্পানি সাত কোম্পানি নয়, এইটাই হচ্ছে। সুতরাং সাতশো জন প্যারামিলিটারি ফোর্স দিয়ে হবে না, এখানে দশ হাজার প্যারামিলিটারি ফোর্স হলেই কোচবিহার জেলাকে কভার করা সম্ভব। এটাই আমাদের আন্দোলন।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি রয়েছে?
পরবর্তী পদক্ষেপ হচ্ছে এই আন্দোলনের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের কাছে একটা বার্তা দেওয়া, যাতে তারা মানে র্যাপিড একটা অ্যাকশন নিতে পারে যে কীভাবে এখানে শান্তিপূর্ণ ভোটের যে আশ্বাসটা দেওয়া হয়েছিল, প্যারামিলিটারি ফোর্স সব জায়গায় হবে, রুট মার্চ করবে। রুট মার্চ কিছু জায়গায় করছে বটে, কিন্তু বিচ্ছিন্নভাবে করছে, কিন্তু সমগ্র জেলাতে সেটা হচ্ছে না। সেই সেই জায়গাটাতেই আমাদের আন্দোলন, এই আন্দোলনটাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং সেকেন্ড ফেজের যে ট্রেনিংটা হবে দুটো থেকে, সেটাও যাতে বিভিন্ন জায়গাতে না হয় না হয় ইন this sense যে সবাই এই আন্দোলনের সঙ্গে একমত, তারাও মানে ঐক্যমত্য পোষণ করবেন, এটা আমরা আশা করি।
সেন্ট্রাল ফোর্স ছাড়া আমরা ট্রেনিং করব না, আমাদের এটা মুদ্রা কথা।
এখানে প্রায় হাজার দুয়েক, এই খালি এইখানেই হাজার দুয়েক, হ্যাঁ দু হাজারের মতো সকলে ট্রেনিং ছিল, হ্যাঁ পোলিং পার্সন দু হাজারের মতো ছিল।
এক্স্যাক্টলি দুয়েক।
এবং আমরা পঞ্চায়েত ভোটে দেখেছি কীরকম ভোটের নামে অনৈতিকতা হয়েছে। আমরা সকলে শিক্ষক, সেইখানে শিক্ষক শিক্ষক সত্তাকে আমরা বাঁচিয়ে রাখতে পারিনি। যখন মাথার সামনে বন্দুক রেখে বলা হয়েছে যে ছাপ্পা ভোট দিতে দিন, নাহলে মেরে ফেলা হবে, তখন অনেক শিক্ষকই, অনেক ভোট কর্মী সেদিন নিজের সঙ্গে আপোষ করেছিল। তাই আমরা আর আপোষ করতে চাই না, আমরা তাই সেন্ট্রাল ফোর্স চাই। সেন্ট্রাল ফোর্স না পেলে আমরা ভোট করতে যাব না। We want central force, we want central force, we want central force, we want central force. Kakdwip হতে কুচবিহার, কাকদ্বীপ হতে কুচবিহার, কাকদ্বীপ হতে কুচবিহার, কাকদ্বীপ হতে কুচবিহার, কাকদ্বীপ হতে কুচবিহার। Our demand central force, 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 our demand central force. Kakdwip হতে কুচবিহার, কাকদ্বীপ হতে কুচবিহার, কাকদ্বীপ হতে কুচবিহার, হতে Cooch Behar. Our demand central force, our demand central force, demand central force.
Kakdwip হতে কোচবিহার, চাইনা হতে রাজকুমার এবং no central force, no vote, no polling duty বলে কিন্তু তারা আন্দোলন করছে ভোট মঞ্চ, কোচবিহার ঐক্য মঞ্চের তরফ, ভোট মঞ্চের তরফ থেকে। এবং আমরা দেখছি দেখছি যে তাদের পরবর্তী দাবি রয়েছে, যদি তাদের সেন্ট্রাল ফোর্স না দেয় তাহলে কিন্তু তারা ভোট নিতে যাবেন এবং তারা কিন্তু আজকের যে ফাইনাল ট্রেনিং ছিল সেটাও কিন্তু তারা ক্যান্সেল করে এইভাবে আন্দোলন করছে। ক্যামেরা রাজীব বর্মনের সঙ্গে আমি বাণী ভট্টাচার্য, Khaboriya twenty four.